ফাইনালি আমার শ্বশুর আমাদের থাকার জন্য একটা ফ্ল্যাট দিল। সেই খুশিতে সে ফ্ল্যাটটাকে ধুয়ে মুছে পরিষ্কার করে থাকার যোগ্য করে তুলছি। শুধু আমি একা নই, আমরা সবাই মিলে, আমার মেয়েটাও। লাইফে কখনোই ভাবি নাই যে শ্বশুরের কাছ থেকে একটা ফ্ল্যাট পাবো। ধরে নিতে পারে নিজের বাড়িতে ভাড়াটিয়াদের মতো থাকবো, কারণ রাত তার বাবাকে ভাড়া দিয়েই এই ফ্ল্যাটে থাকবে। কত রহস্যজনক ব্যাপারটা, তাই না? আসলে এরকম। আমাদের একটা লাইভ রুমের খুব দরকার ছিল, যেটা আমার বাসায় মানে আমার দোতলাতে হয় না। আমার শ্বশুর এই বিল্ডিং এ প্রত্যেকটা ইউনিটে ভাড়াটিয়া রেখেছে, শুধু দোতলাটা ফুল ইউনিট ভাবে তৈরি করা ছিল যেখানে আমরা থাকতাম। বাট এক্সট্রা আমার একটা লাইভ রুমের খুবই প্রয়োজন ছিল। ওই কারণে আমার শ্বশুর বলে তোমরা চারতলায় উঠে যাও, তোমরা চাইলেই চারতলার ডেকোরেশন চেঞ্জ করে লাইভ রুম বানাইতে পারো। তো যেই ভাবা সেই কাজ। রাত বলে যে ঠিক আছে আব্বু, আমরা আপনাকে ভাড়া দিয়েই থাকবো, কারণ যে ভাড়াটা তুমি এখান থেকে পাই তা ঠিক সেটাই দিব। সবাই রাজি হয়ে গেল এন্ড সেভাবে কাজ শুরু করে দেওয়া হলো। ডেকোরেশন চেঞ্জ করতে গিয়ে একটা জিনিসই ভাবছিলাম যে নিজের বাড়ি মনে করে যদি একটু যত্ন নিত তাহলে কত কিছু ভালো থাকতো। অনেক কিছু রয়েছে যেগুলো নষ্ট হয়ে গেছে, অনেক কিছুই চেঞ্জ করতে হয়েছে। যাই হোক, এই ভিডিওটা কিন্তু একদিনের নয়, এটা 2 মাস ধরে চলে আসা ভিডিও। রোজার অর্ধেকটা যাওয়ার পরপরই কাজ শুরু করা হয়েছিল। আমার বেডরুমের কাজ, অফিস রুম করব, এমনকি লাইভ রুম হবে, তো সবকিছু মিলেই আমাদের সময় লেগেছে। লাস্টের দিকে আমরা পুরো মেঝেগুলো পানি দিয়ে ঢালাই ধুয়ে মুছে নিচ্ছিলাম। পরবর্তীতে বাসা সাজানোর জন্য কি কি নিব, কি দিয়ে সাজাবো সবকিছুই শেয়ার করব। কিন্তু সারপ্রাইজ ভাবে সে আমার জন্য যে এত সুন্দর একটা দোলনা নিয়ে আসবে আমি ভাবতেই পারি নাই। আমি তারে একসময় বলেছিলাম যে আমার বেডরুমে যদি একটা সুন্দর দোলনা রাখা যেত তাহলে কত ভালো হতো। হয়তো বা এটা শুনে সে এই দোলনাটা অর্ডার করেছিল। আমার জামাই রিহাস লাক্সারি ক্লোসেট এই ফেসবুক পেজ থেকে দোলনাটা অর্ডার করেছিল। পেজটা ক্যাপশনে দিয়ে রাখবো, আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী কালার চুজ করে নিতে পারবেন, কারণ অনেক অনেক কালেকশন রয়েছে। হুট করে দেখি সে সবকিছু রেডি করে আমাকে ডাক দেয় আর আমি এত সারপ্রাইজ হয়ে যাই। Thank you so much. Coffee colour আমার এমনিতেই অনেক বেশি পছন্দ, তার মধ্যে দোলনায় একবার বসলে আমার আর উঠতে ইচ্ছে করে না, এই কারণে আমার দোলনা অনেক বেশি পছন্দ। যাই হোক, সবকিছু কিভাবে রেডি করলাম সেটা এখন কমপ্লিটলি দেখাবো। একটু আগেই তো বললাম পুরো বাসার অবস্থা একদমই বাজে ছিল, মেঝের দিকে তো তাকানোই যায়নি। আমরা পুরো ড্যাম্পুস, হুইল পাউডার সবকিছু দিয়ে ভালো করে চকচকে ঝকঝকে করার ট্রাই করতেছিলাম। যে কোনো কিছুই নতুন ভাবে তৈরি করতে গেলে ওইটা আলাদা ব্যাপার, বাট যখন নষ্ট হয়ে যায় কোনো কিছু তখন সেটাকে রিপেয়ার করতে অনেক টাইম লাগে। আমরা সবাই মিলে কাজগুলো করছিলাম। আর শম্পা আপু যেহেতু অনেক কাজ করেছে, তার একটা বিহেভিয়ার এরকম, এই কারণে তার ঘাম মুছে দিচ্ছিলাম। আর এদিকে টুকি মেরে দেখছিল স্মৃতি। শুধু আমরা না, আমার মেয়েটাও দেখেন কত কত কাজ করে, নিজের দিকে কত বেশি খেয়াল রাখে। জামাটা পরে গেছে, ভিজে যাচ্ছে, তাই বারবার টেনে তুলছিল।
পরে সে হয়তো ভাবছে যে কাজের সময় এগুলো ভিজে যায়, যাক কাজ করতে হবে। ম্যাডাম এখানে ওয়াশরুম পরিষ্কার করার জন্য বসেছিলেন। তারপরে আমরা ঝাঁটা দিয়ে ভালো করে ঝেড়ে মুছে নিচ্ছিলাম, পানি দিয়ে কয়েকবার করে মুছে মুছে পরিষ্কার করেছি। আর আমার রুকায়া মা আমার কাজের এত হেল্প করতেছিল, সে অলরেডি গোসল করে এসেছে, বাট এখানে এসে সে এত মজা পাইছে, আরেকবার সুইমিং পুলের মতো গোসল করে নিচ্ছে আর কি। ঘর বাড়ি রেডি করে চলে গিয়েছিলাম টুকটাক ফার্নিচার দেখতে, কারণ যেহেতু নতুন ফ্ল্যাটে উঠতেছি এখন সবকিছু নতুন নতুন নিতে চাচ্ছি আর কি। সব ছোট্ট ছোট্ট অ্যান্ড কিউট কিউট জিনিস নিব, যাতে আমার অল্প খরচেই আমার ঘর সাজানো হয়ে যায়। এই কারণে নাদিয়াতে এসেছিলাম, বাট নাদিয়াতে আমার পছন্দের যেগুলো সেগুলো এখন নিতে পারবো না। একটা বেড দেখেছি, খুবই ভালো লেগেছে, সেটাই আপাতত নিব। আমি অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছি, তারপরও টুকটুক করে কাজগুলো করতে হচ্ছে। কি করব, আপনি যতদিন বেঁচে থাকবেন প্রতিটা মোড়ে মোড়ে নতুন নতুন মানুষ চিনতে পারবেন, নতুন ভাবে জীবনটাকে আপনি দেখতে পারবেন। কিচ্ছু করার নেই, যেভাবে আপনার জীবনটা লেখা রয়েছে কপালে ঠিক সেভাবেই আপনাকে চলতে হবে। আমরা বসে বসে যতই প্ল্যান করি না কেন, উপরওয়ালা যদি না চায় তাহলে কোনো কিছু সম্ভব নয়। আর যাই করি না কেন, রূপ বদলাতে কখনোই পারি না আমি। আর যাই হোক, আমি কখনো রূপ বদলাতেও চাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।